বিকশিত ভারত জি রাম জি বিলে 100 দিনের পরিবর্তে 125 দিনের কর্মসংস্থানের সুযোগ থাকায় খুশি এই কাজের সঙ্গে যুক্ত শ্রমিক থেকে সাধারণ মানুষ। Murshidabad জেলায় ধরা পড়েছে সেই ছবি।
দেখুন, এতে অত্যন্ত খুশির খবর যে পশ্চিমবাংলায় কাজের জায়গা নেই, ক্ষেত্র নেই, এখানে কোনো শিল্প নেই, কলকারখানা নেই, এখানে পরিযায়ী শ্রমিক প্রচুর, ভিন রাজ্যে যারা কাজ করতে যায়, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ আজকে বাইরে চলে যাচ্ছে। হিন্দুরা পুজোর সময় এসে 10 দিন থাকে, মুসলিমেরা ঈদের সময় বা রমজান মাসে এসে তারা থাকে। এই যে বাড়ি ঘর সংসার সমস্ত কিছু পরিত্যাগ করে তাদেরকে বাইরে থাকতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি 100 দিনের জায়গায় 125 দিনের যে কাজের গ্যারেন্টি কেন্দ্রীয় সরকার দিচ্ছে, এটা অত্যন্ত সুখকর খবর। এবং মানুষ এখানে 125 দিন কাজ পেলে হয়তো তাদের বৃদ্ধ বাবা মা, তাদের পরিবার পরিজন, সন্তান সন্ততি তাদের রেখে বছরের পর বছর তাদের বাইরে থাকতে হবে না। এটা অত্যন্ত ভালো এবং এই ধরনের কাজ হলে পরে অবশ্যই মানুষ সেটা সাগ্রহে গ্রহণ করবে। আর এ বিষয়ে বলার কোনো অবকাশ নেই যে প্রকল্প নিঃসন্দেহে একটা ভালো প্রকল্প।
আমরা মোদি সাহেব যে জিনিসটা করেছেন সেটা খুব ভালো হয়েছে, আমরা খুব খুশি হয়েছি। হ্যাঁ,
এই যে 100 দিনের কাজটা 125 দিন করলো বাড়িয়ে, এতে সাধারণ মানুষ এবং আপনার কতটা ফায়দা হবে?
সাধারণ মানুষ তো হবে হবে, আমারও তো খুব ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ,
আপনি তো নিজেও কাজ করেন,
নিজেও কাজ করি।
ভাবে দেখছেন বিষয়টাকে?
বিষয়টা আমরা চাইছি একটু আরো একটু বাড়িয়েছে, যারা সবাই যেন সুবিধা পায়।
তো সবাই সুবিধা পাবে।
হ্যাঁ, সুবিধা পাবে।
এই 100 দিনের প্রকল্প যেটা বর্তমানে চেঞ্জ, লোকসভায় চেঞ্জ হয়ে এটা এখন করেছে আপনার জি রাম জি, বিকশিত ভারত জি রাম জি প্রকল্প। তো এটাতে আমাদের 125 দিনের, 100 দিন বাড়িয়ে 125 দিন করা হলো। প্রকল্পটা অবশ্যই ভালো এবং এর আগে যে কাজ বন্ধ হয়েছিল তার জন্য কাজ বন্ধের জন্য রাজ্য সরকার অক্ষমতার জন্য কাজ করতে পারেনি, অনেক লোক গরিব মানুষ কাজ করতে পারেনি। এবার 125 দিনে পুরোপুরি ভারতবর্ষের সব জায়গাতে আমাদের মতো গরিব মানুষের সবারই কাজ যারা করতে পারবো 125 দিনে। এবং সবকিছু সব থেকে ভালো ব্যাপারটা কি হয়েছে, এটা সম্পূর্ণ আধার সঙ্গে লিঙ্ক করে করানো হয়েছে। এতে আমরা অত্যন্ত খুশি, যাতে এখানে রাজ্য সরকারের ভূমিকা না থাকুক, কেন্দ্র সরকারের ভূমিকা বেশি করে থাকুক, তাহলে আবার ভালো হয় আমাদের।
আমি একজন সাধারণ মানুষ, তো আমি দেখছি দিন দিন যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, তাতে একটা সাধারণ মানুষ হিসাবে সংসার চালানো খুব কঠিন। সেক্ষেত্রে যদি 100 দিনের জায়গায় 125 দিনের কর্মসংস্থান নিশ্চিত হয়, সেক্ষেত্রে আমাদের মতন সাধারণ মানুষদের জীবনযাপন এবং নিত্যদিনের যে বাড়ির খরচাপাতি সামলানো, সেটা অনেক সুবিধা হবে।